চলে আসলাম প্রিয় কক্সবাজার সমুদ্র সৈকত, আপনাদের প্রিয় মানুষদেরকে নিয়ে। এই বাংলাদেশের এই সমুদ্র সৈকতের সৌন্দর্য অনুভব করতে হলে এই প্রিয় সমুদ্র সৈকতে আসতে হবে। এসে আপনাদের পছন্দের জিনিসটা আপনারা উপলব্ধি করতে হবে। অসাধারণ। আসলে আমাদের সমুদ্র সৈকত আমাদের কাছে অনেক কিছুই বয়ে নিয়ে আসে। এই কক্সবাজার সমুদ্র সৈকত, এত বড় একটা সমুদ্র সৈকতের সৌন্দর্য, মায়া, ভালোবাসা সবসময় কিছুদিন পর পরে আমরা টেনে টেনে এই মায়াতে চলে আসি। মায়া ভালোবাসা যেখানে থাকে, মাতৃভূমির টান যেখানে থাকে, যে কোনো মানুষই যে কোনো প্রান্তে থেকে এই সমুদ্র সৈকতে আপনাদের প্রিয় মানুষটাকে নিয়ে, প্রিয় ফ্যামিলিটাকে নিয়ে একটা সময় এই সমুদ্র পাড়ে চলে আসতে পারেন। এসে আপনাদের সুন্দর সময়টা এখানে পার করতে পারেন। কক্সবাজার সমুদ্র সৈকত হলো আমাদের পছন্দের একটা জায়গা, আবেগের একটা জায়গা। এই জায়গায় আমরা সবসময় আসি, ঘুরি, ঘুরতে অনেক পছন্দ হয়, ভালো লাগা কাজ করে। এই হলো বিষয়। সবাই সবাই জায়গা থেকে আনন্দ ফুর্তি করছে, ঘুরছে, মজা মাস্তি করছে। আপনারা আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এই সুন্দর সি বিচটাকে ঘুরে যেয়ে নিজেকেও আলোকিত করে সুন্দর একটা জীবন রচনা করতে পারেন। এই যে এখানে অনেক টিকটক সেলিব্রিটিও আমরা দেখতে পাই, যারা যারা ভিডিও করে ঘুরে ঘুরে মজা নিচ্ছে। এই আসলে ভালো খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। টুরিস্ট স্পটগুলো আমরা বিভিন্নভাবে এখানে এসে আমরা মজা নেই, মজা করি। যে যেভাবে সেটাকে ইউজ করে সেটাই আমরা উপলব্ধি করি। আশা করি এই জায়গাটায় আপনাদের ভালো লাগা কাজ করবে। পছন্দের জায়গা প্রিয় কক্সবাজার, ভালো লাগা কাজ করতে পারে যে যে জায়গা থেকে আমরা ঘুরতে আসি। অনেকে আমরা দূর দূরান্ত থেকে ঘুরতে আসি, অনেক মানুষ দেশের বাইরে থেকে আসে, তারা আমরা মিলেমিশে ঘুরবো, মজা করব, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।